আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো সেদিন দেখছিলেন যে শীত আসছে, মুলার শাক না খেলে হয়। তো সেদিন তো ভাজি করছি একরকম, আজকে ভাজি করবো আর এক রকম। আসলে আমার কাছে মনে হয় সেদিনেরটা সে আজকে যেটা করছি সেটা বেশি মজা হবে। আমি প্রথমে মুলার শাকটা সিদ্ধ বসা দিছি, কারণ অনেক সময় মুলার শাকতে প্রচুর পানি বাইরে, তো সেজন্য সিদ্ধ বসা দিছি। যদি পানি অতিরিক্ত বাড়ে তাহলে সাইকে ফেলে দেবো, আর যদি লিমিটের ভিতরে হয় তাহলে হয়তো শুকাই ফেলবো। তো আমার পানি বেশি হয়েছিল তাই কিছুটা ফেলে দিছি। তারপরে দেখি হালকা হালকা ভিজা আছে, তাই ওটা শুকানোর চেষ্টায় আছি। তো এর ভিতরে দিয়ে দিয়েছিলাম কাঁচা মরিচ কুচি, এখন দিয়ে দিলাম লবণ। কাঁচামরিচটা মনে একটু মিস্টেক হয়েছে আর কি। একদিন হয়তো বলছিলাম আপনাদেরকে রান্না হয়েছে শিল্পী যে যেমন করে। তো আমার শাকটা শুকানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আমি মরিচ কুচি আছে, এর সাথে রসুন কুচি, পেঁয়াজ কুচি, তেল। আর লাল হয়ে গেছে, দিয়ে দেবো সিদ্ধ করা শাক। তবে এর সাথে শুকনো মরিচ দিলে বেশি ভালো হয়, হাতের কাছে ছিল না তাই দেওয়া হয় নাই। তবে যাই বলেন না কেন শাকটা খেতে দারুণ হয়েছে। আমার আম্মুর আমি তো শাক ভাজি দিয়ে ভাত খেয়েছি, সেই মজা হয়েছে। তো আমার ভিডিওটা যারা এই পর্যন্ত দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠান্ডা মোবারক সবাইকে।